গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি, ঠিক আছে? আর দেখো সকাল সকালে যে এত ঠান্ডা লাগছে, মানে অনেকটাই মতো ঠান্ডা পড়েছে আর কুয়াশা, এত কুয়াশা সকালবেলা কিচ্ছু দেখা যাচ্ছিল না, ঠিক আছে না? তারপরে চাটা খেলাম। আর ছেলে একটু গিয়েছে ওর নানার ঘরে, ঠিক আছে? নানা মতলব দাদুর বাড়ি গিয়েছে, আর মানে আমার মামা বাড়ি গিয়েছে, ঠিক আছে, ঘুরতে গিয়েছে। আর দেখো সকালবেলা কি করব, এত ঠান্ডা লাগছে, চাটা খেয়ে ছেলে চলে গেলো। তারপরে যে তোমাদের দাদা ভাই আবার যে কাঠ জ্বালিয়েছিল, মতলব কয়লা, আর কয়লা যদি না জ্বালাও না আর থাকা যাচ্ছে না, এতটাই ঠান্ডা পড়েছে। আর বাইরে তো যেতেই পারছে না, হাওয়া আর সেরকম কুয়াশায় পুরো অন্ধকার। আর তারপরে যে বসে বসে কি করব, ঠিক আছে, সেই জন্য কপি কেটে নিচ্ছি। আর দেখা যে পাতাকপি, পাতাকপি পুরোটা লাগবে না, সেই জন্য আদা কাটবো। আর যে সিম নিয়ে বসে পড়ে, সিম রান্না হবে, সিম দিয়ে আলু দিয়ে আর পাতাকপি ভাজা করবো, ঠিক আছে? এই দুটো জিনিস আমি সেই বসেই রয়েছি, কেটে নিই। আর তোমাদের দাদাভাইও চলে গেছে, ঠিক আছে? তারপরে যাবো রান্না করতে। আর জানোই তো আমি ছাদের উপরে রান্না করি, তাই একটু কুয়াশাটা কমবে, তারপর 10টা 11টার দিকে যাবো রান্না করতে, এখন আর যাবো না। আর দেখি নাস্তায় কি বানাই, ঠিক আছে? এখন ভালো লাগছে না বানাতে, ছেলে বাড়ি নাই নাই সেজন্য। আর মেয়ে কিছু বানিয়ে খেয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। চলো বন্ধুরা, তারপরে দেখো কি করি, সারাদিন কি করি দেখতেই পাবে, ঠিক আছে? পুরোটাই দেখাবো। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। চলো কাজগুলো করে নিই আগে। দেখো বন্ধুরা, সব কাজ বাজ সারা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ পুরো কাজ হয়ে গিয়েছে, ঠিক আছে? এই দেখো, আর এই যে পুরো ডাস্টিং, ঝাড়ু পোছা সব লাগিয়ে নিয়েছি। তারপরে দেখতেই তো বলো সবজি কেটে নিয়েছি। আর এর ভিতরে যে কম্বল ছিল, ভাবছিলাম ছেলেকে দিয়ে দাও, তা ছেলে নেয়নি, বলে কি না নেবো না, ওইখানে অনেক আছে, ঠিক আছে, সেজন্য আর নেয়নি। আর রান্নাঘরটা সব কিছু। আর এখন যাব উপরে যাবো। দেখো ছেলের ঘরটাও পরিষ্কার, কিচেনটাও অন্ধকার, কিচেনটাও দেখাই দিই। দেখো কিচেনটাও কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সবজিগুলো ধুয়ে টুয়ে যে রেখে দিয়েছি, এগুলো এখন নিয়ে যাবো উপরে। জানোই তো আমি উপরে রান্না করি। আর আমার অবস্থা দেখো ভাই, ঠান্ডার দিন তো এরকম অবস্থা। আর দেখো একটা নতুন জিনিস, দেখো অনেক দিন পরে আমার তুলসীর মালাটা ছিঁড়ে গিয়েছিলো, ঠিক আছে? তো তোমাদের দাদাভাইকে একটা সেদিনকে এনে দিয়েছিলাম, তো ওটা পরেছে। আর তোমাদের দাদাভাইয়ের মালাটা আমি এই যে ঠিকঠাক করে এই যে পরে নিয়েছি, ভালোই হয়েছে না, একেবারে কণ্ঠে আছে মালাটা, ভালোই লাগছে। অনেক দিন ছিল গলা আমার খালি, ঠিক আছে না, সেই জন্য যে এটা পরে নিয়েছি ঠিকঠাক করে। এখন যাবো উপরে। আর সেই ভাতের পাতিলাটা আছে ওটাও মাজতে আমি আজকে উপরে যাই না, মানে এতটা কুয়াশা ছিল অন্ধকার, এখন আস্তে আস্তে খুলছে। চলো তোমাদের দেখাই বাইরে। এই দেখো বুঝতে পারছো? যে বাইরে এখন অনেকটা দেখো অনেকটা খুলেছে। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ ময়ূর, দেখো কতগুলো, কটা, তিন চারটে <clears throat> ময়ূর এসেছে আমাদের এখানে, রোজই আসে। যে ধুলাই টুলাই করা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর মৌসুমটা আস্তে আস্তে খুলছে এখন, ঠিক আছে? আর স্নানটা পরেই করবো, অনেকটা ঠান্ডা লাগছে, হতে পারে নাও করতে পারি, কেন আবার একটু ঠান্ডার দোষ আছে না, রোজ রোজ স্নান করলে তারপরে আবার ঠান্ডা লেগে গেলে মানে বিস্তারে। সেজন্য চলো, আর ওই যে পাতিলাটা রয়েছে ওই যে সিঁড়ির নিচে, এখন এটাকে নিয়ে উপরে যাবো, রান্না করবো। রান্না টান্না করে রোদ উঠলে তো জানোই উপরে বসে খাওয়া দাওয়া করি, উপরে বসে খাওয়া দাওয়া করে তারপরে নিচে আসবো। আর এই যে মেয়ে পড়াশোনা করছে, ঠিক আছে না? ঠান্ডার জন্য ওরও ঠান্ডা লাগে, ওরও অনেক ঠান্ডার দোষ, ওকেও সেজন্য জল টল শান্তি মানা করি আমি, ঠিক আছে না? সেজন্য যে বসে আছে টুপি মাথায় দিয়ে, দেখো এই জ্যাকেটটা পিছলে বার নিয়েছিলাম, পিছলে বার এই জ্যাকেটটা দিলাইছিলাম, এবার আর দিলাবো না, কেন এবারে কোথাও তো যাবো না ঘুরতে টুরতে, আমি যে কিচ্ছু দিলাম না, গেল দুটো দিলাইছি, ঠিক আছে? সেজন্য এবার এরকমই আছে। চলো যাই উপরে যাওয়া যাক, এখন উপরে যে কাজ টাজ করি রান্নাবাড়ি। দেখো বন্ধুরা, রান্নাবাড়ি হয়ে গিয়েছে। তারপরে আমি আর আমার মেয়ে যে তৈয়ার করতেছি মানে খাবারগুলো। আর এই দেখো আমি কিন্তু জল ভরতে গিয়েছিলাম, জল কিন্তু আসছিল না, অল্প একটু জল ভরেছে, আর দুটো বোতল মেয়ে নিচের থেকে ভরে নিয়েছে। আর কি কি রান্না করেছি এই দেখো, পাতাকপি মতলব ঘন্ট বলা ভুল, ভাজাই ভাবো। তারপরে এই যে ভাত, আর রান্না করেছিলাম আমি এই যে ছিম দিয়ে আলু দিয়ে আর বেসনের বড়া করে নিয়েছিলাম, ঠিক আছে? এই যে রান্না হয়েছে আজকে। আর তোমাদের দাদাভাইকে ফোন করেছি, আসতে বলেছি, আসছে, ঠিক আছে? ততক্ষণ আমরা বসে যাই। প্রথমে মেয়েকে দিয়ে দিলাম খাবারটা বেড়ে, তারপরে নিজে অনেকক্ষণ ইন্তজার করছিলাম, তাও তোমাদের দাদাভাইয়ের একটু লেট হয়েছিল। তারপরে মতলব আমি বসে পড়েছিলাম খেতে। দেখো বন্ধুরা, খেতে খেতে তারপরে দেখো আজকে তো তিনটেই গ্লাস, বুঝতেই পারছো ছেলে বাড়িতে নেই। তারপরে এই যে খাওয়া দাওয়া করে উপরে বসেছিলাম। দেখো বন্ধুরা, বিকেলবেলা এই যে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি বানাচ্ছি এখন চা। না, চা একদম বানাবো না। দেখো এই যে দুধ বসিয়েছি, দুধটা একটু গ্যাসটা কম করে দিই। এই দেখো এই যে কফি দেখছো, এই যে এই পাতায় একটু আছে, এই পাতায় একটু আছে, ঠিক আছে? আমি ভাবছিলাম প্রথমে চা বানাবো, লেকিন মেয়ে চা খাবে না, সেজন্য একটু কফি আছে, একটু দুধ আছে, দুজনে কফি বানিয়ে খেয়ে নেবো। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো ট্যান ট্যান, ঠিক আছে? ঘুমিয়েছিলাম তো সামনে দেখেছো আমাদের সামনে একেবারে হারা ভরা, সেই হারা ভরাতে গিয়ে দেখি এই যে কত যে উচ্ছে, এগুলোরে কি বলে, করলা তো বলে না, এগুলোরে উচ্ছে বলে, ঠিক আছে? সেই উচ্ছে এই যে নিয়ে এসেছি। আগেও আমরা অনেক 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 তুলে তুলে খেতাম, শুধু আমি না, এই আশেপাশে সবাই তুলে খায়, এখনও অনেক রয়েছে। তা আমার যে কটা লাগবে আমি সেই কটা নিয়ে এসেছি, আর যাদের লাগবে তারা নিয়ে যাবে, ঠিক আছে? কমসে কম 3 পোয়া তো হবেই, এই টুকরিটা দেখে তো বুঝতে পারছো কত বড় টুকরি, 3 পোয়া তো হবে, 3 পোয়া আমাদের জন্য অনেক। আর এই উস্তে বন্ধুরা বাজারে গিয়েছিলাম সেদিন শনিবারে, জিজ্ঞাসা করেছিলাম, বলে 40 টাকার 250, ঠিক আছে? আমি কি খাবো না, আমার বাড়ির সামনে হয়ে আসে, আমি তুলে খাবো, সেই জন্য এই যে তুলে নিয়ে এসেছি। এটা এখন রাতে তো খাবো না, সকালে বানাবো, ঠিক আছে? আর এখন চলো কফিটা খেয়ে নিই। কফিটা খেটে একটু বাইরে বসবো, একটু ঘোরাফেরা করবো, তারপরে রাত্রে রান্নার কী হবে দেখা যাবে।
দেখো বন্ধুরা, কালকে কিন্তু আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম। রাত্রে রান্নাবাড়া করে অত কিছু রান্নাবাড়া কিছুই করেছিলাম, ডিম এনেছিল, ডিম সেদ্ধ ভাত খেয়েছিলাম, ঠিক আছে। আর যা দুপুরে সবজি ছিল সেটা খেয়ে টেয়ে ব্যাস ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের সঙ্গে আর কোনো কথাবার্তা কিছুই হয়নি। আর দেখো সকালবেলা চলে এসেছি ছাদের উপর, দেখতে পাচ্ছ ওই দেখো পাখিগুলো কত চিচি করছে, মানে তোমাদের দাদাভাই যে জল রাখে না, জল খাবার রাখে, ওইগুলো খেতে আসে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে তো এন্ড করতে পারলাম না, এখন এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এটুকু, বাই। আবার কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। আর তোমাদের দাদাভাই কী করছে, কই গেলো কই গেলো কই গেলো, ওই দেখো বসে আছে, বসে বসে কিছু করছে, ঠিক আছে। ওনার যা কাজ হয় সকালবেলা সেটাই করছে। বাই।